আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ রবুল আলমিন সূরা নামলের 62 নম্বর আয়াতে ইরশাদ করেন, কে নিরুপায় ব্যক্তির আহ্বানে সাড়া দেন যখন সে তাকে ডাকে এবং বিপদ আপদ দূর করেন এবং তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি করেন। আল্লাহর সাথে অন্য কোনো মাবুদ আছে কি? তোমরা উপদেশ অতি সামান্যই গ্রহণ করে থাকো। সুপ্রিয় দর্শক, এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি সকলের ডাকে একমাত্র আল্লাহ রবুল আলমিনে সাড়া দেন, সুখে দুঃখে বিপদে আপদে। কিভাবে ডাকতে হবে উত্তম পদ্ধতি শিখিয়েছেন আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, আপনারা যদি মনের অস্থিরতায় থাকেন, বিপদে থাকেন, মুসিবতে থাকেন, বিভিন্ন ধরনের সমস্যায় থাকেন, এগুলির সমাধানের জন্য প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দুটি দোয়ার কথা বলবো। সে দুটি দোয়া উল্লেখ করার আগে আমি আপনাদেরকে বলছি, ইসলামিক লাইফ চ্যানেল ও আমার অন্যান্য চ্যানেলে যে সকল দোয়া দুরূদ জিকির তাসবিহ ইস্তেগফার নিয়ে ভিডিও আপলোড দিয়েছি, সেগুলি নিয়ে আমি একটি বই লিখেছি, নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে বইটি নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। প্রথম দোয়াটি হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া হলো, আল্লাহুম্মা রহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন আসলিহ লি শানি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। সুপ্রিয় দর্শক, এ দোয়াটি বেশি বেশি করে পড়তে থাকবেন সকাল সন্ধ্যায় অথবা যখনই সময় পান। দ্বিতীয় দোয়াটি হলো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শানি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন। সুপ্রিয় দর্শক, এই দোয়াটিও বেশি বেশি করে পাঠ করবেন মনোযোগ দিয়ে। ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন সকল ধরনের সমস্যার সমাধান করে দিবেন। আল্লাহ তাআলা সকলকে এই দোয়াগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।